মাত্র ছিয়ানব্বই টাকা হলে আপনি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে একদম লেটেস্ট কার্ভ এই ডিভাইসটি আপনি নিতে পারবেন হচ্ছে বারো মাসের কিস্তিতে ভাই, মাত্র ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা করে ডেলি।
জি ভাইয়া, শুধুমাত্র একটা এনআইডি কার্ড এবং একটা বিকাশ হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
দেখেন আপনার একশো টাকাও পুরো লাগবে না, মাত্র ছিয়ানব্বই টাকা করে ডেলি পরিশোধ করে আপনি প্রিমিয়াম লেটেস্ট এই ফোনটি আপনি কিস্তির সুবিধায় নিতে পারবেন। এবং অনেকে চিন্তা করছেন ভাই ডেলি ডেলি আমি ছিয়ানব্বই টাকা করে কেন দিব, আমি মাসে একবারে দিব। নো প্রবলেম, আপনি মাসে একবারও দিতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু আছে ভিউয়ার্স। শুধুমাত্র এনআইডি কার্ড, নিজের একটা পরিবারের একটা এনআইডি কার্ড এবং বিকাশের সিমটা নিয়ে আসলেই কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। কিস্তিতে ক্যাশ টাকা যে কোনোভাবে নিলে হিউজ গিফটের অফার থাকবে ভিউয়ার্স। আজকে আমি রয়েছি ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ আউটলেটে। ভাই শপটির নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি হচ্ছে আব্দুল্লাহ রাইত। আমাদের এই আউটলেটের নামটা হচ্ছে হলো Infinix Mobile Canvas flagship store, যেটা মিরপুরের একমাত্র ফ্ল্যাগশিপ স্টোর নামে পরিচিত। অ্যান্ড এটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে অবস্থিত, যেটা ওভারব্রিজের বাম পাশে Khalil Bhaban বাইশ এবং তেত্রিশ নাম্বার আউটলেট।
এবং মিম বিউটি পার্লারের নিচে।
হ্যাঁ এক্স্যাক্টলি, মিম বিউটি পার্লারের নিচে এটা অবস্থিত ভাই।
ওকে, আচ্ছা শুরুতে কোন ফোন দেখাবেন ভাই আজকে আমাদের?
আচ্ছা, যেহেতু আমরা বলে দিচ্ছি ছিয়ানব্বই টাকা থেকে, তো আজকে শুরু করবো হচ্ছে আমাদের লেটেস্ট এই ডিভাইস থেকে, যেটা হচ্ছে নোট এইট এবং এটি ফাইভ জি ডিভাইস আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এইটাই আগে দেখাই।
এইটার ভেরিয়েন্ট হচ্ছে হলো আমাদের দুইটা ভেরিয়েন্টে আছে, যেটা আপনি আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে তিরিশ হাজার টাকায়, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড এই ফোনগুলো আপনি বারো মাসে কিস্তি নিতে পারবেন এবং ছয় মাস পর্যন্ত আমরা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমরা এই ফোনটা প্রোভাইড করতেছি।
ওকে, আচ্ছা মানে ছয় মাসে নিলে আবার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে।
জি ভাই, ছয় মাস পর্যন্ত আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি এই ফোনটা নিতে পারতেছেন।
ওকে, ও দুর্দান্ত। শুধু এই ফোনটার ক্ষেত্রেই মনে হয় অফারটা আছে আর কি।
জি, শুধুমাত্র এই ফোনটা খেতে, শুধু এতটুকুই না, এই ফোনটা পারচেস করলে এর পাশাপাশি আপনি আরও পেয়ে যাবেন হচ্ছে আমাদের টি শার্ট, ফুটবল ক্যাপ অথবা হচ্ছে আমাদের মামপট, যেটা আমাদের কোম্পানির পক্ষ থেকে আমাদের প্রোভাইড করা আছে ভাই।
ওকে, দুর্দান্ত। এই অফার, এই ফোনটা যারা হচ্ছে কিস্তিতে নেবেন আপনারা ডাউন পেমেন্ট করবেন হচ্ছে,
ছয় হাজার সাতশো চার টাকা, যেটা হচ্ছে তিরিশ হাজার টাকার ফোন, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা বত্রিশ হাজার টাকা ডিভাইস, সেটা মাত্র সাত হাজার নয়শো চব্বিশ টাকা আপনি ডাউন পেমেন্টে নিতে পারবেন।
এবং এখান থেকে ক্যাশ টাকা নিলে বারোটা গিফট, আর কিস্তিতে নিলে আটটা করে গিফট।
জি, থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট। আর কিস্তি নিলে হচ্ছে আটটা করে গিফট থাকবে। যেহেতু লেটেস্ট ডিভাইস, আমরা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি গিফটই আমরা দিব।
আচ্ছা
আপনি চাইলে আমাদের এরকম কাস্টমাইজ বার্ডস নিতে পারবেন, এই বার্ডস আছে, ইনফিনিক্সের বার্ডস দেওয়া আছে, আমাদের ট্রান্সপারেন্ট বার্ডস আছে, আপনি এনসি নিতে পারবেন। এই ধরনের আমাদের প্রিমিয়াম গিফট থাকে। আপনি যদি এগুলো না চান, আপনি চাইলে স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে স্পিকার, এগুলো তো থাকতেছে, আর আদার্স বাকি যে গিফটগুলো থাকে সেগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা, চমৎকার তিনটা কালার এখানে দেখতে পাচ্ছেন, আরেকটা ব্লু কালার থাকবে। টোটাল চারটা কালারের মধ্যে চমৎকার এই ফোনটি আপনি নিতে পারবেন এখান থেকে। ভাই নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
আচ্ছা, এরপর যদি আমরা দেখাই, আমাদের হচ্ছে আমাদের গেমিং ডিভাইসগুলো আমরা দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের জিটি থার্টি সিরিজের।
হ্যাঁ
সো জিটি থার্টি এই একটি ফোনটা পেয়ে যাবেন আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে একত্রিশ হাজার টাকা প্রাইসে। অ্যান্ড এইটা বাংলাদেশ মার্কেটে একদমই অফিসিয়ালি আপনি রেগুলার মিড সেগমেন্টের মধ্যে একটা গেমিং ডিভাইস বলতে পারেন। অ্যান্ড এটা কিন্তু একটা ফাইভ জি ফোন দেওয়া আছে। অ্যান্ড এই ফোনটাতে আপনি ক্যামেরা সেগমেন্ট বলেন, পারফরমেন্স বলেন, ভিডিও কোয়ালিটি বলেন, সব দিক থেকে আপনাকে দুর্দান্ত পারফরমেন্স দিবে। অ্যান্ড এই ফোনটাতে পাঁচ পাঁচশো এমএচ ব্যাটারিও ইউজ করা আছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আপনি ইনবক্সে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা চমৎকার। এটা একটা গেমিং ফোন, আমরা বলবো এটা gaming phone.
জি ভাই, hundred percent gaming phone. And gaming phone বলার পিছনে একটা রিজন আছে, কারণ এখানে হচ্ছে আমাদের আলাদাভাবে জিডি ট্রিগার সেন্সর ইউজ করা আছে, যেটা উইদাউট বাটন আপনি সেন্সরে প্রেস করবেন, এই সেন্সর দিয়ে আপনি ছবিও তুলতে পারবেন। অ্যান্ড এই সেন্সরের মাধ্যমে আপনি যখন গেম খেলবেন তখন আপনি হচ্ছে ট্রিগারের কাজও করে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন এখানে বাটন দেখা যাচ্ছে আর এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। জাস্ট আমি এখানে টাচ করার সাথে সাথে, এই যে টাচ করার সাথে সাথে ক্যামেরা চলে যাবে এবং টাচ করলে ছবিও তোলা হবে। এটা আপনি চাইলে দুই পাশেই দেওয়া আছে, গেমিং করতে পারবেন। এটা দাম হচ্ছে কত মাত্র?
ভাই একত্রিশ হাজার টাকা এটা প্রাইস। অ্যান্ড এটা যারা হচ্ছে কিস্তি নিতে যাবেন তারা হচ্ছে মাত্র সাত হাজার আটশো চার টাকা দিয়ে আপনি হচ্ছে বারো মাস পর্যন্ত এই ফোনটা কিস্তি নিতে পারবেন।
আর এটার সাথে অনেকগুলো গিফট থাকবে।
এটার সাথে অনেকগুলো কিছু আছে, যারা হচ্ছে ক্যাশে নিচ্ছে তাদের জন্য থাকবে বারোটা গিফট, যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে না আটটা করে গিফট ভাই।
আচ্ছা, গিফটগুলো আমরা প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আলাদা করে বলবো না, আপনারা জাস্ট একটু দেখে নেন। এখান থেকে আপনি পছন্দ করে প্রিমিয়াম যে গিফটগুলো, এগুলো দুই তিনটা নেওয়ার পরে আপনি বাকিগুলো হচ্ছে নিতে পারবেন।
জি, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হ্যাঁ এসে নিতে পারবেন।
টোটাল বারোটা গিফট এবং ছয় সাতটা গিফট পাচ্ছেন কিস্তিতে নিলে। আমরা তারপর আরেকটা ফোন দেখবো যেটা হচ্ছে জি
যে জিটি থার্টির আপডেট ফোনটা, যেটা হচ্ছে জিটি থার্টি প্রো।
হুম
অ্যান্ড এই ফোনটা হচ্ছে আপনি আপডেট কেন বলা হচ্ছে, কারণ এটাতে হচ্ছে বারো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন।
হুম হুম
অ্যান্ড এটার প্রসেসর আগেরটার থেকে আরও বেশি পরিমাণ বেটার দেওয়া হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে Dimensity eight three five zero five point five G একটি চিপসেট পাচ্ছেন।
ওকে,
অ্যান্ড এটার পিছনে কিন্তু ভাই একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, যেটা আপনি এই রেঞ্জে আদার্স যে কোনো ব্র্যান্ডের সাথে যদি কম্পেয়ার করেন, এই ফোর কে রেজলিউশন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আপনি কোথাও অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুর্দান্ত। এটার দাম কত?
এর প্রাইস হচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা। যারা গেমিং ফ্যান ছাড়া নেবেন, যারা গেমিং ফ্যান সহ নেবেন তারা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে এরকম একটা বিগার বক্স নিতে পারবেন।
আর কিস্তিতে নিলে কত পড়বে?
এটা মাত্র হচ্ছে আট হাজার নয়শো চব্বিশ টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা কিস্তি নিতে পারবেন বারো মাস পর্যন্ত।
এটার সাথে কি চোদ্দোটা দেবেন না বারোটা দেবেন?
এটার সাথে ভাই চোদ্দোটা গিফট দেবো, কারণ যেহেতু আমাদের হ্যাঁ ফ্ল্যাগশিপ রেঞ্জের ডিভাইস, তো আমরা এই অনুযায়ী এটার সাথে চোদ্দোটা গিফট দিয়ে দিচ্ছি ভাই।
চোদ্দোটা গিফট, চোদ্দোটা গিফট ক্যাশ টাকা নিলে আর আটটা গিফট পাবেন কিস্তিতে নিলে।
জি,
তারপর আমরা কোথায় যাবো ভাইয়া?
এরপর হচ্ছে আমাদের একটু হায়ার রেঞ্জে, যেহেতু আমরা গিফটের মান বাড়িয়েছি তো আমরা মোবাইলে একটু বেটার করে দেখাই।
ও নোট সিরিজের, হ্যাঁ হ্যাঁ, তাহলে এর সাথে পনেরোটা দিয়ে দেন ভাই,
সো এটা ভাই পনেরোটা কেন থাকবে ভাই, ষোলোটা দিয়ে দিচ্ছি। আপনি পনেরোটা দাবি করছেন, ষোলোটা দিয়ে দিচ্ছি ভাই এটার সাথে।
ষোলোটা দিবেন? আচ্ছা, কি ফোন একটু বলবেন আমাদেরকে?
এটা হচ্ছে হলো Note fifty Pro Plus five G একটি ডিভাইস। অ্যান্ড এই ফোনটা হচ্ছে খুবই দুর্দান্ত মেটাল বডি ইউজ করা একটা ফোন। অ্যান্ড এটাতে আপনি আলাদাভাবে এটা ব্যাটারি দেওয়া আছে পাঁচ হাজার দুইশো এমএইচ এর, বক্সে আপনি আরও পাঁচ হাজার এমএইচ এর আলাদা একটি পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যেটা টোটাল আপনার দশ হাজার দুইশো এমএইচ এর পাওয়ার ব্যাংকে এবং হচ্ছে চার্জ ব্যাকআপে আপনাকে দিয়ে যাবে। অ্যান্ড এই ফোনটাতে সুবিধা হচ্ছে কি ভাইয়া, আপনি এটা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপ লেন্স দেওয়া আছে।
হুম হুম
অ্যান্ড এই ফোনটাকে আমরা নাইট মাস্টার ক্যামেরা হিসেবে ধরে নিচ্ছি, কারণ কোম্পানি আমাদের এটা বলেছে যে এটা আপনি ফটোগ্রাফি করেন, ভিডিওগ্রাফি করেন এবং এটা জুম লেন্স আপনি সব দিক থেকে আপনি একদম ইউনিক পেয়ে যাবেন। এটাতে কিন্তু হান্ড্রেড এক্স জুমও অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এর এটার বক্সের মধ্যে যে চার্জারটা ইউজ করবে, একশো ওয়াটের চার্জার দিয়ে আছে, আপনি ফোনটা চার্জ দিবেন মাত্র আঠাশ মিনিটের মধ্যে আপনার ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে।
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকা ভাই। অ্যান্ড এটা যারা হচ্ছে কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে হলো মাত্র বারো হাজার পাঁচশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকার ফোনটা আপনি নিতে পারবেন বারো মাস পর্যন্ত।
আচ্ছা, এটার সাথে কিন্তু আপনি ষোলোটা গিফট পাবেন।
জি ভাই, ষোলোটা গিফটের মধ্যে আপনি এরকম একটা হোকো পাইতেছেন, এরকম একটা হচ্ছে আমাদের পুরো আমাদের স্মার্ট ওয়াচ একটা প্যাকেজ পাবেন।
হ্যাঁ, স্মার্ট ওয়াচের ফুল প্যাকেজ।
জি, অ্যান্ড এর পাশাপাশি আপনি একটা স্পিকার নিতে পারবেন।
হ্যাঁ
আপনার এগুলো যদি পছন্দ হয়, এর পাশাপাশি আপনি এখান থেকে দুই ধরনের বার্ডস নিতে পারবেন, ওভার the এবং রেগুলার বার্ডস, এবং একটা স্মার্ট ওয়াচ আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড ষোলোটা গিফটের মধ্যে ভালো মানে আরও যেমন ব্যাগ আছে, ব্লুটুথ আছে, wallet, মামপট, mobile stand, touchpad, gaming cover, আপনি হচ্ছে একটা এরকম আমাদের ওয়াটার ব্যাগ দিয়ে আছে, আপনি অনেকগুলো গিফট পেয়ে যান যেটা আপনি বাংলাদেশ মার্কেটে কারো কাছে পাচ্ছেন না।
ওকে, আমরা এই ফোনটাও দেখে নিলাম। এখন আমরা কিছু মিড রেঞ্জের ফোন দেখবো।
স্ট্যান্ডার্ড রেঞ্জে, হ্যাঁ স্ট্যান্ডার্ড রেঞ্জের মধ্যে যদি বলি, আমাদের এই ফোনটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট একটি ফোন, যেটা অলরেডি গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখা ফেলছে, যেটা হচ্ছে Hot sixty Pro Plus.
হ্যাঁ
And এই ফোনটাতে আপনি দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন, যেটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে পঁচিশ হাজার টাকা প্রাইস, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে সাতাশ হাজার টাকা প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
অ্যান্ড এই ফোনটাতে আপনি একশো চুয়াল্লিশ হাজারের ডিসপ্লে পাবেন, অ্যামোলেড স্ক্রিন ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, জেবিএল স্পিকার অ্যান্ড ইউনিক যে স্পেশাল জিনিস দিয়ে আছে সেটা হচ্ছে আমাদের সনি লেন্সের ক্যামেরা। এই মার্কেটের মধ্যে সনি লেন্সের ক্যামেরা কেউ দিচ্ছে না আপনাকে।
ও জোস। হুম হুম আচ্ছা আচ্ছা, দুর্দান্ত। এটা এটার দাম হচ্ছে
এটা হচ্ছে ভাই একটা পঁচিশ হাজার টাকা আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন হচ্ছে সাতাশ হাজার টাকা, মাত্র ছয় হাজার একশো চৌত্রিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা হচ্ছে বারো মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
আর কিস্তিতে নিলে এটার সাথে কয়টা দিবে? বারোটা নাকি?
এর সাথে হচ্ছে বারোটা করে গিফট দিয়ে দিচ্ছি। হ্যাঁ আটটা।
বারোটা এবং আটটা, কিস্তিতে নিলে আটটা থাকবে। আচ্ছা, আমরা এই ফোনটাও দেখলাম, তারপর এটা ছোট ভাই যেটা, এটা দেখি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে হট সিক্সটি প্রোটা, যেটা হচ্ছে আট একশো আঠাশ, Bangladesh এ মাত্র একুশ হাজার টাকা রেঞ্জে আছে। এটাও AMOLED display, in display fingerprint এবং একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লেতে রিফ্রেশের এখানে ইউজ করা আছে। অ্যান্ড এটাতে পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি পাবেন, এর পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইন বক্সে দেওয়া আছে।
হুম হুম
এটা রেগুলার প্রাইস একুশ হাজার টাকা এবং ডাউন পেমেন্ট মাত্র পাঁচ হাজার দুইশো টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটাও বারো মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে অফারগুলো থাকবে অবশ্যই।
জি, এটার সাথে হচ্ছে বারোটা গিফট থাকবে হচ্ছে ক্যাশে এবং কিস্তি যারা নেবে তাদের জন্য থাকবে হচ্ছে ষাটটা করে গিফট। আর এরপরে যদি দেখে আমাদের series অনুযায়ী এটা হচ্ছে হট সিক্সটি I.
ওকে, আচ্ছা, এর হট সিক্সটি I, হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে। সব থেকে স্ট্যান্ডার্ড প্রাইসে আপনি যদি বলেন তাহলে ছয় একশো আঠাশ হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায় আপনি পুরো মার্কেটে সব থেকে কম প্রাইসে আপনি ছয় একশো আঠাশ পেয়ে যাবেন।
হুম হুম
অ্যান্ড এটাও ভাই পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন অ্যান্ড সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ডুয়েল স্টোরি স্পিকার ইউজ করা আছে। সো এই ফোনটা দেখালো যারা ষোলো হাজার ছয় জিবি একশো আঠাশ জিবিটা নিতে যাচ্ছেন ষোলো হাজার টাকা, সেটা মাত্র চার হাজার চারশো ডাউন পেমেন্ট দিয়ে আপনি হচ্ছে ছয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন। এবং আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখা গেলো যে অল্প রেঞ্জের মধ্যে আট দুশো ছাপ্পান্ন আপনি অন্য কোথাও পাচ্ছেন না, সো এইটা হচ্ছে আপনি মাত্র চার হাজার তিনশো চুরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ওইটাও ছয় মাসে কিস্তি নিতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে ক্যাশে নিচ্ছে তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের এই ফোনটার সাথে এগারোটা করে গিফট, যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে হলো ষাটটা করে গিফট।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যদি দেখে তাহলে হচ্ছে আমাদের সব থেকে স্ট্যান্ডার্ড রেঞ্জে একটি ফোন, যেটা হচ্ছে মাত্র এগারো হাজার টাকায় তিন জিবি চৌষট্টি জিবি, যেটা র্যামটা বাড়িয়ে আপনি ছয় জিবি চৌষট্টি করতে পারবেন। ডুয়েল স্টোর স্পিকার ইউজ করা আছে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো বিশ হাজার রিফ্রেশ রেট। অ্যান্ড এই ফোনটা মাত্র সাতাইশশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ছয় মাসে কিস্তি নিতে পারবেন।
হুম হুম
মানে সব থেকে কম টাকায় যদি আপনি মার্কেটে কিস্তি চান তাহলে আমাদের এই ফোনটা আপনাকে নিতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা আমরা দেখলাম, এটার সাথেও গিফট থাকবে। এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে যদি বলি আমাদের আরও একটা ডিভাইস আছে, এটা হচ্ছে স্মার্ট টেন প্লাস। এই প্রোডাক্টটা হচ্ছে এখন একটু রেয়ার প্রোডাক্ট হিসেবে পরিচিত, কারণ হচ্ছে ছয় হাজার এমএচ ব্যাটারির ফোন এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ডই দিচ্ছে না। এটা হচ্ছে চার জিবি একশো আট জিবি মাত্র তেরো হাজার টাকা আপনি পেয়ে যাবেন। এবং এটা ব্যাটারি ব্যাকআপটা খুবই দুর্দান্ত, একশো বিশ হাজার ডিসপ্লেতে রিফ্রেশ রেট দেওয়া, ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। অ্যান্ড আপনি এই ফোনটা দেখালো যে অল্প টাকার মধ্যে যারা একটু মশমতা ভাজা একটা ফোন বলেন তাহলে হচ্ছে এই ফোনটা তাদের জন্য মাত্র তিন হাজার চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনি ছয় মাসে কিস্তি নিতে পারবেন।
তিন হাজার চুয়াল্লিশ টাকা।
জি,
হুম হুম ওকে, দুর্দান্ত। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই এটার সাথেও কিন্তু গিফট অফারগুলো পেয়ে যাচ্ছেন। আমরা তারপরে তাদের একটা ট্যাবের কালেকশন যেটা আছে ওটা দেখবো। হ্যাঁ,
আমাদের এই ট্যাব একটা অ্যাভেলেবল আছে মার্কেটে। আপনি যদি সিম সহ ট্যাব চান তাহলে হচ্ছে আমাদের এই ট্যাবটা আপনার জন্য, কারণ এর থেকে কম প্রাইসে আপনাকে ভালো কোনো ট্যাব অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না।
হুম হুম
এটাতে সাত হাজার এমএচ ব্যাটারি ইউজ করা আছে এবং এগারো ইঞ্চি একটা ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে আপনি এখানে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইটার প্রাইসটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনি মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে আপনি যে ফুল ক্যাশ টাকায় নেওয়া লাগবে এমন কোনো কথাই নেই, আপনি এই ট্যাবটা হচ্ছে কিস্তি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ডিভাইসটি আপনি ছয় মাসে কিস্তি নিতে পারবেন এবং নয় মাসে কিস্তিতেও নিতে পারবেন। আর যেটা হচ্ছিল আমাদের আট দুশো ছাপ্পান্ন আছে সেটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ট্যাবটি নয় মাসে কিস্তি নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, তো মোটামুটি আমরা এক এক
অ্যান্ড ট্যাবের সাথে কিন্তু ভাই গিফট আছে, যারা ক্যাশ নেবে তাদের জন্য ছয়টা গিফট, যারা কিস্তি নেবে তাদের জন্য হচ্ছে পাঁচটা করে গিফট থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো আমরা একটু লোকেশনটা জানবো।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক Bus Stand, যেটা হচ্ছে মিং বিউটি পার্লারের নিচে, বাইশ এবং তেত্রিশ নম্বর আউটলেট, যেটা Khalil Bhaban অবস্থিত। অ্যান্ড আউটলেটের নাম হচ্ছে Infinix Mobile Canvas flagship store. Description বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এসে ফোন দিবেন, একদম সম্মানের সহিত আপনাকে রিসিভ করে নিয়ে আসবে এবং সম্মানের সহিত ভালো অনেক গিফটগুলো আমরা আপনাকে প্রোভাইড করে দিব।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।